সুন্দর ঘরটি সাজানোর মতো আজকে নিয়ে আসলো খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটি আপনারা সবসময় পাইকারি দামে পেয়ে থাকেন। তো আজকে কিন্তু ব্যতিক্রম এবং নতুন ডিজাইনের একটি প্যাকেজ আপনারা পেতে চলছেন সম্পূর্ণ পাইকারি দামে। যে প্যাকেজটি আপনার ঘরে থাকলে কিন্তু ঘরটি থাকবে পরিপূর্ণ সৌন্দর্য। তো আজকে আমাদেরকে পাইকারি দামে এই প্যাকেজটি দিয়ে দিচ্ছেন সবার পরিচিত আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই আজকে একটা নতুন একটা bedroom সেট নিয়েছি, ময়ূরপঙ্খী bedroom set.
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ময়ূরপঙ্খী bedroom package
ময়ূরপঙ্খী bedroom set দেখেন কত সুন্দর চমৎকার কাজ করা আমাদের bedroom সেটটা ভাই।
দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই।
তো ভাইজান আজকে তো সম্পূর্ণ পাইকারি দামে ইনশাআল্লাহ দিয়ে দিবেন।
ভাই সম্পূর্ণ পাইকারি দামে দিব এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটা টাকা লাগবে না, খালি নাম ঠিকানা ফোন নাম্বার আইডি কার্ডে ফটোকপি দিবে, আমার এই bedroom সেট আপনার বাড়িতে যাবে, তারপর টাকা দিতে পারবে, অগ্রিম এক টাকা লাগবে না ভাই।
আচ্ছা, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকার, আমাদের কাস্টমার পছন্দ করবে, আর সম্পূর্ণ ময়ূরপঙ্খী ডিজাইনের।
ভাই ময়ূরপঙ্খী প্রথমেই বলছি ভাই, ময়ূরপঙ্খী bedroom সেট ভাই। জি ভাই,
তো ভাইজান আমরা বিস্তারিত দেখবো, তার আগে আপনাদের লোকেশনটি বলে দেন।
আমাদের লোকেশন রয়েছে ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহ সাত দিন সাত দিনে খোলা আছে ভাই।
ওকে, কি কি থাকবে আমরা এক নজরে দেখে নিই আগে।
এটা থেকে আপনি ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে ভাই, ফুল বক্সের খাট থাকবে।
একটি সম্পূর্ণ ফুল বক্সের খাট পাবো আমরা,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি এটা থেকে আপনার সাইড বক্স থাকবে, চমৎকার একটি সাইড বক্স থাকবে।
একটি সাইড বক্স থাকবে,
তার পাশাপাশি থাকবে এটা থেকে একটি অনেক সুন্দর একটি এটা থেকে আপনার আপনার শোকেস থাকবে, অনেক সুন্দর একটা ওয়াল শোকেস থাকবে।
ওয়াল শোকেস থাকবে,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি এটা থেকে আপনার আলমারি থাকবে, তিন পাল্লা একটা আলমারি থাকবে।
তিন পাল্লার একটি আলমিরা থাকবে,
জি ভাই। তার পাশে থাকবে চমৎকার একটি এটা থেকে আপনার থাকবে।
থাকবে। ওকে,
জি ভাই। তার পাশে থাকবে এটা থেকে একটি এটা থেকে আপনার ড্রেসিং টেবিল থাকবে। ড্রেসিং টেবিলে দেখেন কত সুন্দর, সাথে একটা টুল থাকবে ভাই, নয় নয়টা ডয়ার ভাই, ঠিক আছে, নয় নয়টা ডয়ার দেওয়া এই জায়গার ভিতরে ভাই।
সাথে একটি টুল থাকবে। ওকে, তো ভাইজান আমরা তো দেখলাম ফার্নিচারগুলো আইটেমগুলো কি কি দিচ্ছেন না দিচ্ছেন, আমরা যদি একটু বিস্তারিত জানতে চাই বলবেন?
জি ভাই। জি ভাই। ভাই আমাদের এই bedroom সেটটা মনে করেন কি অনেক সুন্দর একটা bedroom সেট। এক হইতে প্রবাসী হইতাছে আপু অর্ডার দিছিল, এই কারণে একটা রিভিউ করে রাখতাছি।
আচ্ছা,
এই মালটা হইতাছে কালকে চলে যাবে হইতাছে আপনার কুমিল্লা। আর জি ভাই কুমিল্লা চলে যাবে, এই কারণে একটা রিভিউ করে রাখতেছি।
কুমিল্লা চলে যাবে।
আমি সরাসরি কারখানা থেকে এই ভিডিওটা করতেছি ভাই।
ওকে,
আর আমাদের এই মালগুলো দেখেন হইতাছে কত সুন্দর কারুকাজ করা। আর এটা সুইচ ভেলভেট দেওয়া, অনেকে আছে আপনি ভেলভেট যদি চেঞ্জ করতে চান মানে অপশন আছে চেঞ্জ করা, ঠিক আছে, যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার যে কোনো মানে গদির চেঞ্জ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে,
এটা হইতাছে আপনি ছয় ফিট সাত ফিট এটা ফুল বক্স খাট থাকবে, লেগ সাইড এবং হেড সাইড আমাদের সেম ডিজাইন থাকবে ভাই, same to same design থাকবে ভাই।
same to same design আমাদের করা আছে।
তার পাশাপাশি থাকবে হইতাছে আমি চমৎকার একটি হইতাছে আপনি ড্রেসিং টেবিল থাকবে ভাই।
ভ্যানিটি
আমাদের এই ভ্যানিটিটা ঠিক আছে আপনি মিরন হইতাছে খাবার দিলে ভাঙবে না। অনেক আছে যে পর্যন্ত আপনি বাড়িতে না পৌঁছাইবো মাল এবং আমার দায়িত্ব, ঠিক আছে, আপনি বাড়িতে পৌঁছামু, তারপরে টাকা নেবো, তারপরে হইতাছে আপনি দেখবেন।
ভাঙবে না। ওকে,
আর তারপর এই যে নয় নয়টা ডয়ার ভাই, এটি কিন্তু সব ডয়ার ভাই, কোনটা সে কোনটা খুলুন ভাই, সব সব ডয়ার সব ডয়ার নয় নয়টা ডয়ার থাকবে।
নয়টি ডোর থাকবে। ওকে,
এবং ওইটা থেকে আপনার একটা টুল থাকবে, ঠিক আছে।
টুল থাকবে,
এই টোটাল এটা bedroom ইয়া দেয় আপনার, এটা থেকে আপনার ভ্যানিটিটা, আর এটা হইতাছে আপনার ভিতরে বাইরে সেম কালার ভাই। আমাদের বাইক এটা তো কারখানা ভাই, ঠিক আছে। আর আমাদের বাগানটা দেখা দেন একবার খাটের বাগান মিলানো ভাই, ঠিক আছে, একবার খাটের মেলা এবং বাগান ভাই, ঠিক আছে।
একদম খাটের মেলা কিন্তু।
আর এটা হইতাছে কি আপনার ভিতরে বাইরে সেম কালার করা। আমাদের এইটাছে ওয়ার্ডরোবটা ভাই, এই দেখেন ভাই এত সুন্দর কালার করে কেউ দেয় না, এবং অটো ম্যাগনেট থাকে আমাদের, এভাবে দিলে লেগে যায় ভাই, অটো ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা,
আর তোয়াসিন ফার্নিচারের কারখানা মানে হইতাছে গা ভালো একটা ইউনিক জিনিস পাওয়া যাবে, ঠিক আছে, সম্পূর্ণ সলিড এবং মাল দেখে বুঝে আপনি টাকা দিবেন, অগ্রিম এক টাকা লাগবে না, দামও কম পাইবেন, ঠিক আছে।
সম্পূর্ণ সলিড, দামেও কম পাবে কিন্তু।
আগে পাইকারি বেচতাম ভাই, এখন হইতাছে হোলসেলার দিয়ে দিছি ভাই কাস্টমারের জন্য ভাই।
আচ্ছা ভাইজান, আরেকটা কথা জানার ছিল, আপনাদের প্রোডাক্টগুলো কি দিয়ে তৈরি করেছেন?
জি ভাই। ভাই এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দেওয়া, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা,
তারপর ভাই এটা আমাদের এই যে আলমারিটা দেখেন, এই যে ভিতরে বাইরে সেম কালার করা ভাই।
আলমিরা থাকবে,
এই যে দেন আমি খুলে খুলে, আমার তো ওই কারখানার ভিতরে খুলাইতে কষ্ট, এটা তো আমার বড় কারখানা আসছি, এটা খুলে খুলে আমি পাড়ে পাড়ে দেখাইছি ভাই, ঠিক আছে। এরকম করে কেউ দেখাইতে পারো না, এরকম করে লাগাই অটো, ওই যে অটো লেগে আছে গা ভাই, ভাই অটো লেগে আছে গা ভাই, ঠিক আছে।
অটো লেগে গেছে।
নিচে ম্যাগনেট, উপরে ম্যাগনেট, এরকম ম্যাগনেট দেওয়া থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর তার পাশাপাশি থাকবে চমৎকার একটি একটি শোকেস থাকবে ভাই। এই শোকেসটা এটা থেকে যে দেখেন, এটা থেকে খোলা দেখাইতে ভিতরে বাইরে সেম কালার করা ভাই, এরকম কোন দোকানদার দেখায় দিতে পারবো না।
একটা চমৎকার শোকেস থাকবে,
আর এমন রেট দিব, ইতিহাসের রেকর্ড, ইতিহাসের রেকর্ড কোন দোকানদার দিতে পারবে না এরকম রেট দিয়া।
একদম ইতিহাসের রেকর্ড। আচ্ছা আচ্ছা ভাই,
আর এরকম দেখাইয়া ভিতরে বাইরে কালার দিয়া আপনি মালটা নিবেন, বাড়িতে দেখবেন এরকম কালার আছে কিনা, তারপরে টাকাগুলো দিবেন, ঠিক আছে। অগ্রিম একটা টাকাও দিতে হবে না ভাই।
ওকে ভাইজান। তারপর আমরা নিচের স্পেসটা দেখি একটু।
তারপরে সাইড বক্স আছে, দুইটার একটা সাইড বক্স আছে।
শোকেসের
এই টোটালে আমার বেডরুম সেট হইতাছে আপনার, ঠিক আছে ভাই। সাথে ভাই কি দিব জানেন, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুইটা বালিশ, সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায় ভাই।
কি দিবেন? সম্পূর্ণ ফ্রি থাকবে, সরাসরি হোম ডেলিভারি।
সরাসরি হোম ডেলিভারি দিব। মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র হইতাছে আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবে মাত্র আশি হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম একটা টাকা লাগবে না।
ভাইজান
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে ভাই।
ভাইজান এটা কি ফিক্স প্রাইস নাকি কিছু কমানো যাবে?
ভাই এটা থেকে এটা ফিক্স প্রাইস ভাই, ঠিক আছে, যেরকম মাল ওরকম টাকা নিচ্ছি ভাই, ঠিক আছে। আগে অফার দিছিলাম আমরা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার বেডরুম সেট দেখছেন, এখন এটা থেকে দেখতেছেন এটি ইনইকুয়ালিটি, জানে এটা থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারবে এই বেডরুম সেটটা, মাত্র পঁচাত্তর হাজার টাকা,
মাত্র পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, শুধুমাত্র ভাইদের নিজস্ব কারখানা আছে বিধায় কিন্তু ভাইরা এত কম দামে আপনাদেরকে ভালো এবং নতুন ডিজাইন একটি বেডরুম প্যাকেজ দিতে পারছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা ময়ূরপঙ্খী বেডরুম সেট ভাই, ইতিহাসের রেকর্ড, কোন দোকানদার দিতে পারবে না।
তো ভাইজান, আমাদের কাস্টমার যারা আছে অর্ডার করতে চাচ্ছে, কিভাবে অর্ডার করবে?
জি ভাই। ভাই আপনার আপনার কাস্টমারের কাছে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আইডি কার্ডের ফটোকপি দিবে, আপনার মাল আপনার কাস্টমার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিবে, এরকম সাজায় গুছায় দিয়ে আসবো, তারপর টাকা দিতে পারবে। শুধু লেবার রাখবে মালটা ধরার জন্য এবং উঠানোর জন্য, অগ্রিম এক টাকা লাগবে না।
আর অগ্রিম এক টাকা দিতে হবে না।
আপনাদের কাস্টমারের গাড়ি বাড়িতে মাল সাজায় দিয়ে তারপর টাকাগুলো আনবো।
ওকে দর্শক, আপনাদের এই বেডরুম প্যাকেজ যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে হলে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।